আলহামদুলিল্লাহ ৮৫ ব্যাচের বাচ্চা ফুটে বের হওয়ার সম্পূর্ণ প্রক্রিয়াটি দেখতে থাকুন এবং আমাদের প্রতি মাসে প্রায় 2,50,000 জিরো বাচ্চা বের হয়। প্রিয় কোয়েল খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Shahin and Pets koel hatchery Bogura Sherpur থেকে আমি এসে শাহিন। প্রথমত আমাদের আদর্শ খামার থেকে সুস্থ প্যারেন্টস হতে বাছাইকৃত উন্নত মানের বীজ ডিম সংগ্রহ করে বাছাই করে প্রতিটি ডিমের কেজে বা ট্রেতে 42 পিস করে ডিম রেখে একটি নির্দিষ্ট পরিমাণ ডিমের ট্রে একত্রে রশি দিয়ে সুন্দরভাবে বেঁধে হ্যাচারি রুমে আনার পর পুনরায় প্রত্যেকটি ডিম একটি একটি করে বাছাই করে সেট আপ ট্রেতে বসানোর পর সারিবদ্ধ করে মেঝেতে রেখে গণনা করে দেখা হয় সেই তারিখে কি পরিমাণ বীজ ডিম ইনকিউবেটরে বসানো হচ্ছে। প্রিয় সুধী, ভিডিওটি আপনি কোন জেলা হতে দেখছেন জানাবেন প্লিজ। আপনার সামান্য উৎসাহ আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। আপনাদের জানার একটি কথা বলে রাখি, ডিমের ট্রে কয়েক ধরনের হয়ে থাকে। এক, ডিম পরিমাণের জন্য ব্যবহৃত ট্রে বা কেজ, যেখানে ডিম ধরে 42 পিস। দুই, ইনকিউবেটরে ডিম বসানোর জন্য সেট আপ ট্রে, যেখানে ডিম ধরে 99 পিস। তৃতীয়ত, ডিম থেকে সদ্য বাচ্চা ফুটে বের হয় যে ট্রেতে, সেটা হলো হ্যাচিং ট্রে। আর এইখানে প্রায় 400 থেকে 500 পিস ডিম রেখে বাচ্চা ফোটাতে হয়। ডিমগুলো ফাইনালি চেক আপের পর শুধুমাত্র এ গ্রেডের ডিম হ্যাচিং ট্রেতে করে সেট আপ মেশিনের মধ্যে সুন্দরভাবে বসানো হয় বা সারিবদ্ধভাবে সাজিয়ে রাখা হয়। পাশাপাশি ডেট যুক্ত করে মার্ক করে দেওয়া হয়, যাতে করে পরবর্তী আরেকটি ব্যাচের ডিম আইডেন্টি করতে সহজ হয়। মেশিনের মধ্যে সারিবদ্ধভাবে রাখা ডিমগুলো অটোমেটিকভাবে নির্দিষ্ট সময় পর পর ডিমের ট্রেযুক্ত টার্নিং এপাশ ওপাশ ঘুরতে থাকে। সেট আপ মেশিনের মধ্যে তাপমাত্রা 37.2 ডিগ্রি সেলসিয়াস থেকে 37.7 ডিগ্রি সেলসিয়াসে ও আর্দ্রতা 60 থেকে 65-তে প্রায় 15 দিন রেখে দেওয়ার পর ডিমগুলো পরিপক্ক হলেই ওই ব্যাচের সকল ডিমগুলো হ্যাচিং ট্রেতে করে হ্যাচার মেশিনে ট্রান্সফার করে দেওয়া হয় এবং এই সময় তাপমাত্রা একটু কমিয়ে আর্দ্রতা একটু বাড়িয়ে প্রতিটি হ্যাচিং ট্রেতে প্রায় 400 থেকে 500 পিস করে ডিম রেখে একটির উপরে একটি ট্রে সাজিয়ে প্রায় 2 দিন 2 রাত রেখে দেওয়ার পরপরই ডিম থেকে বাচ্চা ফুটে বের হওয়ার কার্যক্রম শুরু করে দেয়। সম্মানিত শ্রোতা, আপনার খামারের জন্য যে কোনো বয়সের বাচ্চা নিতে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। তবে হ্যাঁ, আমাদের সম্পর্কে ভালোভাবে যাচাই বাছাই করে অর্ডার কনফার্ম করবেন, কেননা Shahin and Pets koel hatchery cash on ডেলিভারিতে বাচ্চা বিক্রি করে না, শুধুমাত্র অ্যাডভান্স পেমেন্টে সারা বাংলাদেশের 64 জেলায় বাস সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকে। ডিম ফুটে বাচ্চা বের হওয়া শুরু করলে আমাদের কার্যক্রম শুরু হয়ে যায়। সদ্য ফুটে বের হওয়া বাচ্চাগুলো হ্যাচিং মেশিন হতে বের করে ডিম থেকে আলাদা করে নেওয়ার পর পুনরায় খালি ডিমের খোসাগুলো বাছাই করে আলাদাভাবে ফেলে দেওয়া হয় এবং বাচ্চাগুলো পুনরায় হ্যাচিং মেশিনের নির্দিষ্ট তাপমাত্রায় রেখে ঝরঝরে করার পর হ্যাচার মেশিন হতে বাচ্চা ভর্তি ট্রে বের করে বাচ্চাগুলো গণনা করে একটি নির্দিষ্ট ঝুড়িতে গ্রীষ্ম মৌসুমে 100 পিসের সাথে 1 পিস এবং শীত মৌসুমে 125 পিসের সাথে 1 পিস ফ্রি দিয়ে প্যাকেজিং বা বান্ডিল করা হয়। আর যে সকল খামারি ভাইরা হ্যাচারিতে এসে নিয়ে যায় তাদের জন্য বান্ডিল করে বেঁধে দেওয়া হয়। আর যে সকল খামারি ভাইরা সারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে অর্ডার করেছেন তাদের বাচ্চাগুলো সুন্দরভাবে বান্ডিল করে বান্ডিলের উপর নাম ঠিকানা লিখে সিএনজিতে করে কাউন্টার পর্যন্ত নিয়ে গিয়ে কাউন্টারে মামুন ভাইকে বুকিং দিয়ে বাসে তুলে দিয়ে বাস কাউন্টারের নাম্বার খামারি ভাইকে পাঠিয়ে দিয়ে সেই দিনের মতন কাজের ইতি টানা হয়। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। Shahin&Pets কোয়েল হ্যাচারির সাথেই থাকুন। ফেসবুকে হলে ফলো করুন, ইউটিউবে হলে সাবস্ক্রাইব করুন। করবো খামার করবো দেশ, বেকারত্বের সময় শেষ। আল্লাহ হাফেজ।